شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان.
আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। কোরআনের মাসে কোরআন প্রিয় ভাই ও বোনেরা, আমরা শুরু করছি আমাদের প্রিয় অনুষ্ঠান মাহে রমজান পবিত্র কুরআনের নির্যাস। এই পর্যায়ে আমরা আলোচনা করব 22তম পারায়। এখানে আমরা এর আগে 21তম পারায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীগণের, পবিত্র স্ত্রীগণের উদ্দেশ্যে আল্লাহ পাকের দেয়া বিভিন্ন বিধানসমূহ আমরা শুনেছি। এ পর্যায়ে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আলোচনা করছেন, ইয়া নিসা আন-নবী লাস্তুন্না কাআহাদিম মিনান নিসা ইন ইত্তাকাইতুন্না ফালা তাখদা'না বিল কওল ইন ইত্তাকাইতুন্না ফালা তাখদা'না বিল কওল ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাদ ওয়া কুলনা কওলাম মা'রুফা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদের কাছে সাহাবীদের মধ্য থেকে কিছু মানুষ আসতেন যারা বিভিন্ন সময় বিভিন্ন জিনিস চাইতেন। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদেরকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা নির্দেশ করছেন যে তোমরা সাধারণ কোনো মহিলাদের মতো নও, তোমরা উম্মাহাতুল মুমিনিন, তোমাদেরকে অবশ্যই পর্দার বিধানটা এমনভাবে মেনটেন করতে হবে যে তার পর্দার বিধানটা তোমাদের সাধারণ মহিলাদের মতো পর্দা নয়, তোমাদের পর্দার বিধানটা আর একটু হার্ড। এবং তোমাদের এবং সূরাতুল হুজুরাতে আল্লাহ রসুলের স্ত্রীদের কাছে কিভাবে চাইতে হবে, কোনো কিছু যদি চাওয়ার হয় চাইতে হবে, তার আদব এখানে সূরাতুল হুজুরাতে আলোচনা করা হয়েছে। আমরা এখানে আল্লাহ রসুলের স্ত্রীদেরকে কিভাবে নির্দেশ দেওয়া হচ্ছে সেই বিষয়টা আমরা এখানে আলোচনা করছি। এর পরবর্তীতে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এখানে বলছেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। এখানে আহলে বাইতকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা পবিত্র করতে চাচ্ছেন। সাধারণ পবিত্রতা নয়, যেটা আহলে বাইতের জন্য সবচাইতে উত্তম, সেই উত্তম পবিত্রতাটা এখানে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা নির্ধারণ করছেন। তারপরে বলছেন আল্লাহ রসুলকে আল্লাহ এবং আল্লাহ রসুলের নির্দেশ পূর্ণভাবে পূর্ণতার সাথে আনুগত্য এই বিষয় সম্পর্কে জানাচ্ছেন। ওমা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ফাইন্না লাহু নারা জাহান্নামা খালিদিনা ফিহা আবাদা। বলছেন এখানে আল্লাহ এবং আল্লাহ রসুল কোনো বিষয়ে সিদ্ধান্ত দেওয়ার পরে কোনো মুমিন এবং মুমিনার এখতিয়ার নেই, চয়েস নেই যে সে এটাকে সে এই বিধানকে লঙ্ঘন করবে। অর্থাৎ আল্লাহর দেয়া বিধানই চূড়ান্ত, আল্লাহ রসুলের দেয়া বিধানই চূড়ান্ত। সেই চূড়ান্ত বিধানের বাইরে মুমিন যদি হয় তাকে কোনোভাবেই যাওয়া যাবে না, যদি সে যায় সে কাফের হয়ে যাবে। এজন্য আল্লাহ রসুল এর দেয়া বিধান এবং আল্লাহর দেয়া বিধানের বাইরে যাওয়া যাবে না। বলা যাবে না যে জাকাত এটা অনেক কষ্ট, আমার এত কষ্টের টাকা আমি কেন দিব, এই ধরনের কথা বলা যাবে না। সালাত পড়তে অনেক কষ্ট, 5 টাইম মেনটেন করা খুবই কষ্ট, আমি সালাত পড়তে পারবো না, এ কথা বলা যাবে না, বললে কাফের হয়ে যাবে। এজন্য আল্লাহ এবং আল্লাহ রসুলের পূর্ণ অনুগত্যের ব্যাপারে এখানে বলা হচ্ছে। এরপরে হযরত জায়েদ এবং জাইনাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু আনহুমার ব্যাপারে আলোচনা করছেন। আমরা জানি জায়েদ ইবনে হারেসা উনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালক পুত্র ছিলেন। আমরা 21তম পারাতে এ বিষয়ে বিস্তর আলোচনা করেছি এবং এখানে জায়েদ এবং জাইনাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু আনহা একে অপরের সাথে যখন তালাক হয়ে গেল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা জাইনাব বিনতে জাহাশকে ওনার স্ত্রী হিসাবে কবুল করে নিলেন এবং তিনি বললেন যে আমি তোমাকে যা বলেছি সেটাকে তুমি গোপন করে রাখছো কেন? অর্থাৎ আল্লাহ বলেছেন যে জাইনাব বিনতে জাহাশকে বিয়ে করার জন্য, কেন? যাতে আরবদের মাঝে যে একটা ভুল চর্চা রয়েছে যে পালক পুত্রকে বিবাহ করা যাবে, পালক পুত্রের স্ত্রীকে বিবাহ করা যাবে না, যে ভালো যে একটা কুসংস্কার রয়েছে, সেই কুসংস্কারকে আল্লাহ খণ্ডন করার জন্য এভাবে এই জাইনাব বিনতে জাহাশকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বিয়ে করতে বলেছেন আল্লাহ রসুলকে। কিন্তু আল্লাহ রসুল এটা চুপ করে আছেন, কোনো কিছু করছেন না, তার কওমের ভয়ে, তার জাতির ভয়ে চুপ করে আছেন। তখন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আল্লাহু মুবদিহি ওয়া তাখশান নাস ফাল্লাহু আহাক্কু আন তাখশা বলছেন যে তুমি আল্লাহকে না ভয় পেয়ে মানুষকে ভয় পাচ্ছ, ফাল্লাহু আহাক্কু আন তাখশা, আল্লাহ ভয় পাওয়ার সবচেয়ে বড় যোগ্য। এরপরে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আলোচনা করছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে তিনি কোনো পুরুষের বাবা ছিলেন না এ বিষয়ে। কারণ জয়নব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু আনহাকে যখন আল্লাহ তার আরশে আল্লাহ রসুলের সাথে বিবাহ বন্ধন আবদ্ধ করে দিলেন এবং ওনাকে যখন ঘরে তুলে নিল, মানুষের বিভিন্ন ধরনের কথাবার্তা শুরু হলো যে পালক পুত্রের স্ত্রীকে, তালাকপ্রাপ্ত স্ত্রীকে বিবাহ করেছে মুহাম্মদ। এ বিষয়ে যখন মানুষদের বিভিন্ন ধরনের কথাবার্তা শুরু হলো, তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পক্ষ থেকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই বিষয়টি জানিয়ে দিলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন। এখানে আরও একটি জিনিস জানিয়ে দিলেন যে তিনি সাধারণ মানুষ, সাথে হলো তিনি আল্লাহর দেয়া, আল্লাহর পক্ষ থেকে আসা নবুয়ত, উনি রিসালাতের দায়িত্ব পালন করছেন এবং তিনি রসুল, আল্লাহর পক্ষ থেকে প্রেরিত রসুল, মানুষদেরকে হেদায়েতের পথে ডাকবেন, এটা ওনার কাজ। আর কি খাতামুন নবিয়্যিন, উনি খাতামুন নবিয়্যিন, উনি শেষ নবী, শ্রেষ্ঠ নবী এবং শেষ নবী, এরপরে আর কোনো নবী আসবেন না। এ বিষয়ে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এখানে জানিয়ে দিলেন। এরপরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাঁচটি গুণ সম্পর্কে বলছেন যে ইয়া আইয়ুহান নবী ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। বলছেন হে নবী, আপনাকে আমি প্রেরণ করেছি শাহিদান, সাক্ষী হিসাবে, ওয়া মুবাশশিরান, সুসংবাদদাতা হিসাবে, ওয়া নাযীরা, সতর্ককারী হিসাবে, ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি, এবং দাঈ হিসাবে প্রেরণ করেছি আল্লাহর জমিনে আল্লাহর বিধানকে কায়েমের ব্যাপারে, আল্লাহর জমিনে আল্লাহর দিনকে কায়েমের ব্যাপারে দায়ী হিসাবে আপনি কাজ করবেন, সেই বিষয়ে আপনি মানুষকে ডাকবেন, এই দাওয়াত দেওয়ার জন্য আপনাকে প্রেরণ করা হয়েছে। ওয়া সিরাজাম মুনিরা, এবং আপনার মাধ্যমে মানুষ হিদায়েত লাভ করবে, আপনাকে যারা অনুসরণ করবে তারা হিদায়েত লাভ করবে। সিরাজাম মুনিরা, সিরাজ শব্দের অর্থ প্রদীপ, মুনিরা যেটা সবসময় জ্বলতে থাকে, অর্থাৎ উজ্জ্বল প্রদীপ। কিন্তু এখানে আল্লাহ রসুল উদ্দেশ্য হলো যে হেদায়েতের আলো ওনার মাধ্যমে কেউ যদি হেদায়েত পেতে চায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা করবে, আর ইত্তেবা করলেই সে প্রকৃত হেদায়েত প্রাপ্ত হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষত্ব, কিছু বিশেষ বিষয় আল্লাহ রসুলের জন্য খাস করা হয়েছিল, সে বিষয়ে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এখানে বলছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আহলালনা লাকা আজওয়াজাকা আল্লাতী আতাইতা উজুরাহুন্না ওয়া মা মালাকাত ইয়ামিনুকা মিম্মা আফা আল্লাহু আলাইক ওয়া বানাতি আম্মিকা ওয়া বানাতি আম্মাতিকা ওয়া বানাতি খালিকা ওয়া বানাতি খালাতিকা আল্লাতী হাজারনা মাআক ওয়া ইমরাআতান মুমিনাতান ইন ওয়াহাবাত নাফসাহা লিন-নবী ইন আরাদা an-নাবিয়্যু আন ইস্তানকিহাহা খালিসাতান লাকা মিন দুনিল মুমিনিন। এখানে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কিছু নারীদেরকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নবুয়তের আগে যে নারীরা আল্লাহ রসুলের ইয়েতে ছিলেন, স্ত্রী হিসেবে ছিলেন, তাদেরকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা হালাল করেছেন। তারা মুমিনা, যারা মুমিনা ছিলেন তাদেরকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা হালাল করেছেন, অর্থাৎ সকলেই মুমিনা ছিলেন। এর পরবর্তীতে ওমা মালাকাত ইয়ামিনুকা, এবং আল্লাহর রসুলের জন্য যে দাসীগণ ছিল, এই দাসীগণ আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ রসুলের জন্য হালাল করলেন।
ওবানাতে আম্মিকা, এবং তোমার চাচাতো বোন, ওবানাতে আম্মাতিকা, তোমার ফুফাতো বোন, ওবানাতে খালিকা, তোমার খালাতো বোন, ওবানাতে খালাতিকা আল্লাতি হাজারনা মাআক, অর্থাৎ তোমার মামাতো বোন, খালাতো বোন, সকল এই ক্যাটাগরি যারা আছেন সকলকে আল্লাহ রসুলের জন্য আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা হালাল করেছিলেন। তো এগুলো আমরা আমাদের জন্য অর্থাৎ এই উম্মতের জন্য হালাল। এরপরে আল্লাহ রসুলের জন্য খাস যেটা ছিল সেটা হলো যে এই ওয়াহাবাত নাফসাহা লিন নবী, যেটা আল্লাহ রসুলের জন্য খাস ছিল সেটা হলো যে কোনো মহিলা যদি এসে বলতো যে আমি আমাকে আপনার জন্য হেবা করলাম, আমি আপনার স্ত্রী হতে ইচ্ছুক, আর আল্লাহ রসুল যদি চান তাকে স্ত্রী হিসেবে গ্রহণ করতে, তিনি গ্রহণ করতে পারেন কোনো ধরনের মাহর ব্যতিরেকে। এটা শুধুমাত্র আল্লাহ রসুলের জন্য খাস ছিল, আর বাকি অন্যান্য উম্মতের জন্য খালেসাতাল্লাকা মিন দুনিল মুমিনিন। এখানে আল্লাহ পাক সুবহানাহু সরাসরি বলে দিয়েছেন খালেসাতাল্লাক, শুধুমাত্র আপনার জন্য, মিন দুনিল মুমিনিন, মুমিনদের জন্য নয়। মুমিনরা অবশ্যই যে কোনো মহিলাকে বিয়ে করবে মাহরের বিনিময়ে বিয়ে করতে হবে। এরপরে খাবারের দাওয়াত এবং মেহমানদের কতিপয় আদাব সম্পর্কে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন। এখানে জাইনাব বিনতে জাহাশের বিবাহের পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে দাওয়াত দেওয়া হয়েছিল, ওলিমার দাওয়াত, এবং সাহাবীরা এসেছিলেন। আসার পরে আল্লাহ রসুল বাড়িতে এসেছিলেন খাবার খাওয়ার জন্য। এদের মধ্য থেকে কেউ কেউ যাদের মধ্যে আদাবের কমতি ছিল তারা বিভিন্ন ধরনের আচরণ করেছিলেন যেটা আল্লাহর কাছে অপছন্দ হয়েছিল। কেউ কেউ খাবারের পাতিল দেখেছিলেন কি রান্না করা হয়েছে। তারপরে কেউ কেউ খাবার খাওয়ার পরে বসেছিলেন লম্বা সময়, যেটা আল্লাহ রসুলের কাছে অপছন্দনীয় ছিল। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে কিছু না বলে বের হয়ে গিয়েছিলেন ঘর থেকে। এরপরে তারা যখন বুঝতে পেরেছিল তারাও বের হয়ে গিয়েছিলেন। এরপর এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান নাবিয়্যি ইল্লা আন ইউযানা লাকুম ইলা তাআমিন গায়রা নাযিরিনা ইনাহ ওয়ালাকিন ইযা দুঈতুম ফাদখুলু ফাইযা তা'আমতুম ফান্তাশিরু ওয়া লা মুস্তা'নিসিনা লিহাদিস ইন্না যালিকুম কানা ইউযিন নাবিয়্যা ফায়াস্তাহয়ী মিনকুম আল্লাহু লা ইয়াস্তাহয়ী মিনাল হক। যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে, তারা যখন বসে বসে আলাপ করছিল, আল্লাহ রসুলের কাছে এটা অপছন্দনীয় ছিল। খাবার খাওয়ার পরে আল্লাহ রসুল এর কাছে এটা অপছন্দনীয় ছিল, তিনি চুপ করে বের হয়ে গিয়েছিলেন, তিনি তাদেরকে কিছু বলেননি। কিন্তু আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন আল্লাহ রসুলের কাছে এটা অপছন্দনীয়। আল্লাহ রসুল বলতে লজ্জা পেয়েছেন, কিন্তু আল্লাহ হক কথা বলতে লজ্জা পান না। এরপরে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আরেকটি যুগান্তকারী সিদ্ধান্ত দিয়ে দিলেন যে আল্লাহ রসুলের স্ত্রীগণ সকল উম্মতের জন্য, আল্লাহ রসুলের উম্মতের জন্য হারাম। অর্থাৎ আল্লাহ রসুল ইন্তেকালের পরে এখানে ইশারা দিচ্ছেন যে আল্লাহ রসুল ইন্তেকাল হবে এবং ইন্তেকালের পরে তার স্ত্রীরা তার স্ত্রী থেকে যাবেন, অন্য কারোর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া নিষিদ্ধ এবং কেউ যেন তাদেরকে বিবাহ বন্ধনে আবদ্ধের ব্যাপারে অর্থাৎ তাদের প্রতি আগ্রহ ফিল না করে। এখানে বলছেন ওমা কানা লাকুম আন তুযু রাসূলাল্লাহি ওয়ালা আন তানকিহু আজওয়াজাহু মিন বা'দিহি আবাদা। অর্থাৎ কখনো কশ্চিনকালেও নবী পত্নীদের কেউ যেন বিবাহর ব্যাপারে চিন্তাও না করে, কারণ তারা তোমাদের জন্য আজীবনের জন্য হারাম। এরপরে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আলোচনা করছেন পর্দার বিধান। ইয়া আইয়ুহান নবী কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিন ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন যালিকা আদনা আন ইউরাফনা ফালা ইউযাইন ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। বা আল্লাহ রসুলকে বলে দিতে বলছেন, ইয়া রাসূল বলেন ইয়া আইয়ুহান নবী, হে নবী আপনি বলে দিন, কুল লিআজওয়াজিকা আপনার স্ত্রীদেরকে, ওয়া বানাতিকা আপনার সন্তানদেরকে, মেয়েদেরকে, ওয়া নিসাইল মুমিনিন এবং মুমিনদের স্ত্রী কন্যাদেরকে বলে দিন, ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না, এমন জিলবাব পরবে যেটার মাধ্যমে পুরা শরীর ঢেকে যায়। যালিকা আদনা আন ইউরাফনা ফালা ইউযাইন ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা, যাতে তাদেরকে চেনা না যায়, এমনভাবে পড়বে যাতে তাদেরকে চেনা না যায়, অবয়ব বোঝা না যায়, এরকম জিলবাব পরবে। অর্থাৎ বর্তমানে বোরকা, বড় ঢিলা ঢালা যে বোরকাগুলো আছে, অথবা বড় ধরনের ওড়না, এমন বড় ওড়না পরবে যেটার মাধ্যমে, অথবা এখন বর্তমানে হিজাব যেগুলো পাওয়া যায় এগুলা পরবে। এ বিষয় সম্পর্কে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এখানে বিধান নাজিল করছেন। শেষের দিকে এসে গেছি আমরা। এখানে বলছেন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা মানুষের আমানতের দায়িত্বভার বহনকারী, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদ ফাবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা। বলছেন এই সূরার শেষে এসে বলছেন যে আমি মানুষের কাছে এমন একটি আমানত দিয়েছি যে আমানতটাকে আমি সবার আগে দিয়েছিলাম সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের উপর দিয়েছি, ওয়াল জিবাল এবং জিবালের উপরে তথা পাহাড়ের উপরেও দিতে চেয়েছি, কিন্তু তারা কেউই এই আমানতের ভার গ্রহণ করতে চায়নি। মানুষ একমাত্র জালিম নিজের উপর জুলুম করেছে এই আমানতের ভার গ্রহণ করে, কারণ এটা অনেক বেশি বড় আমানত। সেই আমানতটা কি? কোরআন। আল্লাহ আমাদেরকে এই কোরআনের হেফাজত করার তৌফিক দান করুন, বলুন আমিন।
এরপরে আমরা ঢুকবো সূরাতুস সাবাতে। সূরাতুস সাবাতে হযরত দাউদ আলাইহিস সালামের শ্রেষ্ঠত্ব সম্পর্কে বলা হচ্ছে। দাউদ আলাইহিস সালামের কণ্ঠে সুর দেয়া হয়েছিল, এটা ওনার জন্য মুআজিজা স্বরূপ দেয়া হয়েছিল এবং অনেক সুন্দর করে তিলাওয়াত করতেন, যার তিলাওয়াতে মুগ্ধ হয়ে মাছেরা শুনত, পাখিরা শুনত এবং তারা সকলেই দাউদ আলাইহিস সালামের জন্য ইস্তিগফার করত। এবং আল্লাহ রসুল দাউদ আলাইহিস সালামের জন্য আল্লাহ স্পেশাল একটি পাওয়ার দিয়েছিলেন যে উনি হাত দিয়ে যদি লোহা ধরতেন লোহা গলে যেত, আর উনি এটাকে ইচ্ছা মতো শেপ দিতে পারতেন। এজন্য উনি ছিলেন হাদ্দাদ বলা হতো আরবিতে, অর্থাৎ উনি ছিলেন কামার। এরপরে হযরত সুলাইমান আলাইহিস সালামের কাহিনী বলছেন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালি সুলাইমান আর-রিহা গুদুওহা শাহর ওয়া রাওয়াহুহা শাহর ওয়া আসালনা লাহু আইনাল কিতর ওয়া মিনাল জিন্নি মান ইয়া'মালু বাইনা ইয়াদাইহি বিইযনি রাব্বিহি ওয়া মান ইয়াযিগ মিনহুম আন আমরিনা নুযিকহু মিন আযাবিস সাঈর। সুলাইমান আলাইহিস সালামের সম্পর্কে বলছেন, আমরা জানি যে সুলাইমান আলাইহিস সালাম দাউদ আলাইহিস সালামের ছেলে। ওনাকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা স্পেশাল কিছু পাওয়ার দিয়েছিলেন এবং আল্লাহর পক্ষ থেকে দেয়া স্পেশাল নবুয়তের দায়িত্ব এবং সারা পৃথিবীর রাজত্বের ভার উনি পেয়েছিলেন। এবং উনি এমন দায়িত্বভার গ্রহণ করেছিলেন যে ওনার জন্য বাতাস ওনার কথা মতো চলতো। এজন্য উনি যখন আদেশ করতেন গদু হাসার, সকালবেলা উনি এক মাসের পথ চলতে পারতেন, ওয়া রাওয়াহু হাশাহার, এবং বিকালবেলা উনি এক মাসের পথ চলতে পারতেন। এত লম্বা সময় সফর করতে পারতেন বাতাসের মাধ্যমে। এরপরে ওনার হাতে দ্বারা তামা, ওনার হাতে তামা গলে যেত, অর্থাৎ উনি ইচ্ছা মতো তামার শেপ দিতে পারতেন। এটা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে ওনার জন্য এটা মর্যাদা ছিল। এরপরে ওনার কথা মতো পাখির কথা বুঝতেন উনি, বিভিন্ন পশু পাখির কথা বুঝতেন, বিভিন্ন যেটা আমরা দেখেছি সূরাতুন নামলের মধ্যে পিঁপড়ার কথা উনি শুনছিলেন এবং হাসছিলেন। তারপরে পাখির কথা বুঝতেন, পাখির ভাষা বুঝতেন। তারপরে জিনরা ওনার করতলে ছিল, জিনরা ওনার জন্য কাজ করত। এমনকি এমনও হয়েছিল যে জিনরা যে ওনার ইন্তেকালের পরে জিনরা তখন বানাচ্ছিল, বাইতুল মাকদাসকে বানাচ্ছিল জিনরা। তখন ওনার ইন্তেকালের সময় হলো মালাকুল মউত যখন আসলেন, বললেন যে এখনও তো কাজ অর্ধেকের বেশি হয়েছে, বাকিটা বাকি আছে, এখন কিভাবে করব? আমি যদি মারা যাই জিনরা তো কাজ করবে না। তখন বললো যে এটা তো আল্লাহর ইচ্ছা, আল্লাহ যদি চান এটা করতে পারেন। তখন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই বিষয়ে জানিয়ে দিচ্ছেন, ফালাম্মা কাদাইনা আলাইহিল মাউত ফালাম্মা কাদাইনা আলাইহিল মাউত মা দাল্লাহুম আলা মাউতিহি ইল্লা দাব্বাতুল আরদ তাকুলু মিন সাআতিহি ফালাম্মা খাররা তাবায়্যানাতিল জিন্নু আল্লাউ কানু ইয়ালামুনাল গায়বা মা লাবিসু ফিল আযাবিল মুহিন। এখানে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা মানুষের মধ্যে যে একটা ভুল ধারণা আছে, জিনরা গায়েব জানে, জিনরা আল্লাহর গোপন বিষয় সম্পর্কগুলো সম্পর্কে জ্ঞান রাখেন, এই বিষয়টা সম্পর্কে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এখানে তাদের দাবিকে খণ্ডন করছেন যে যখন আমি সুলাইমান আলাইহিস সালামকে মৃত্যুদান করেছিলাম এবং তাকে এই লাঠির উপরে ভর দিয়ে দাঁড় করিয়ে রেখেছিলাম এক মাস, যার দিকে তাকিয়ে, তার অগ্নিমূর্তির দিকে তাকিয়ে জিনেরা বাইতুল মাকদাসের কাজ শেষ করেছিল। যখন উনি নিচে দিয়ে ঘুণে খেয়ে ফেলেছিল ওনার লাঠিকে, আর উনি যখন পড়ে যান তখন জিনেরা বুঝতে পারল যে এটা তো আরও এক মাস আগে উনি ইন্তেকাল করেছিলেন, এটা অনেক আগে উনি ইন্তেকাল করেছিলেন, এটা ওনারা বুঝতে পারলেন। অর্থাৎ জিনেরা তখনও বুঝতে পারেনি যখন যে সুলাইমান আলাইহিস সালাম ইন্তেকাল করেছেন। এরপরে সাবা সম্প্রদায়ের কাহিনী, লাকাদ কানা লিসাবাইন ফি মাসকানিহিম আয়াতুন জান্নাতানি আন ইয়ামিনি ওয়া শিমাল, যে সাবা সম্প্রদায়কে বিভিন্ন ধরনের নিয়ামত দান করা হয়েছিল এবং দুই ধরনের ফলের বাগান, শস্য ক্ষেত দেয়া হয়েছিল, তাদের নিয়ামত দ্বারা পরিপূর্ণ ছিল। তারা নিয়ামতের নাফরমানিতে, আল্লাহর নাফরমানিতে লিপ্ত হলো, এই জন্য আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আযাব প্রেরণ করলেন। এরপরে সত্যানুসন্ধানীদের আহ্বান, এখানে বলছেন কুল ইন্নামা আ'ইযুকুম বিওয়াহিদাতিন আন তাকুমু লিল্লাহি মাসনা ওয়া ফুরাদা সুম্মা তাতাফাক্কারু মা বিসাহিবিকুম মিন জিল্লা ইন হুয়া ইল্লা নাযীরুল লাকুম বাইনা ইয়াদাই আযাবিন শাদীদ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উনি যে সত্য অনুসন্ধান করেছিলেন ছোটকাল থেকে এবং ওনাকে শৈশব থেকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তার নিজস্ব তত্ত্বাবধানে লালন পালন করে 40 বছরে এসে ওনাকে নবুয়ত দিয়েছেন এবং উনি যে মানুষের কাছে অ্যাকসেপ্টেবল ছিলেন, এটা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মাধ্যমে জানিয়েছেন। এবং এর মাধ্যমে সূরা সাবা শেষ করছেন। সূরা ফাতিরে এসে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফেরেশতাদের গণ আল্লাহর বার্তাবাহক, আল্লাহর কন্যা নন। কারণ মুশরিকদের একটা দাবি ছিল যে ফেরেশতাগণ আল্লাহর কন্যা, এটা তাদের ভ্রান্ত ধারণা ছিল। এই জন্য আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এখানে জানিয়েছে আলহামদুলিল্লাহিল্লাযী ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদ জাআইলিল মালাইকাতি রুসুলান উলি আজনিহাতিন মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। এখানে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিচ্ছেন যে ফেরেশতাগণ আল্লাহর বার্তাবাহক, তাদের রয়েছে জানাহ, কারো আছে দুইটি, কারো আছে চারটি, কারো আছে তিনটি, এবং এই বিষয় সম্পর্কে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিচ্ছেন। পবিত্র কালিমার ব্যাখ্যা এখানে বলছেন। এরপরে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইলাইহি ইয়াসআদুল কালিমাত তাইয়্যিব ওয়াল আমালুস সালিহু ইয়ারফাউহু। এখানে কালিমা তাইয়্যিবের কথা বলছেন এবং তার প্রত্যেক নেক আমল আল্লাহর দিকে উত্থিত হয়, আল্লাহর দিকে যায়, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আরশে আজিমে আছেন এবং ওনার কাছে এই আমলগুলা প্রেরিত হয়। তিন প্রকারের লোক সম্পর্কে এখানে আলোচনা করছেন। সুম্মা আওরাসনাল কিতাব আল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা ফামিনহুম যালিমুন লিনাফসিহি ওয়া মিনহুম মুকতাসিদ ওয়া মিনহুম সাবিকুম বিল খায়রাতি বিইযনিল্লাহ। এখানে বলছেন তিন প্রকারের লোক, অর্থাৎ ফামিনহুম যালিমুন লিনাফসিহি, যে ব্যক্তি নিজের উপর জুলুম করেছে, অর্থাৎ কোনো ধরনের পাপ কাজ করেছে, এই পাপ কাজের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে তার নিজ অনুগ্রহে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাফাআতের মাধ্যমে তাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিবেন। আর কেউ আছেন যে ফামিনহুম মুকতাসিদ, মাঝামাঝি পর্যায়ের, যারা ন্যাক আমল এবং বদ আমল একসাথে করেছে, কিন্তু ন্যাক আমল বেশি হওয়ার কারণে অথবা দুটো মাঝামাঝি হওয়ার কারণে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে মাফ করে দিবেন এবং তাদেরকে জান্নাত দিবেন। ওয়া মিনহুম সাবিকুম বিল খায়রাত বিইযনিল্লাহ, আর কেউ আছেন যে সবসময় ভালো কাজ করতো, ভালো কাজের আমল তাদের বেশি, তারা বিনা হিসেবে জান্নাতে যাবে। এ বিষয়ে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এখানে জানিয়ে দেওয়ার পরে এই সূরা এবং এই পারাটি শেষ হচ্ছে। আল্লাহ আমাদেরকে যেন এই তিন প্রকার লোকের যেন আমরা তিন প্রকার লোকদের মধ্যে সামিল যেন হতে পারি। মুমিন হয়তো আমরা জালিম, নিজেদের উপর জুলুম করেছি কোনো ভালো খারাপ কাজ করার মাধ্যমে, এবং প্রতিনিয়ত আমরা ইস্তেগফারের মাধ্যমে আল্লাহর কাছে এর মাধ্যমে তওবা চাইতে পারি। এবং যদি আমরা সাবিকুম বিল খায়রাত বিইযনিল্লাহ যদি আমরা হতে পারি তাহলে তো আহসান, উত্তম। আর যদি মাঝামাঝি পর্যায়ের হই, ভালো কাজ এবং খারাপ কাজ মিলিয়ে করতেছি, আল্লাহ যেন আমাদেরকে মাফ করে দেন, এজন্য আল্লাহর কাছে প্রতিনিয়ত তওবা এবং ইস্তেগফারের মাধ্যমে আমরা মাফ চাইব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আন্ত আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।